হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে একটা পার্টিতে যাচ্ছি, হচ্ছে অনেকদিন পর একটা পার্টির ইনভিটেশন পেয়েছি আর কি। আর আরুকে নিয়ে প্রথমবার পার্টি করবো। পার্টি বলতে আজকে জোড়া ধামাল ছিল আর কি। দুটো সেলিব্রেশন একসাথেই করছে দুটো দাদা মিলে। একটা হচ্ছে মেয়ের দু বছরের জন্মদিন, আর এক দাদার ছেলে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তো দুর্দান্ত রেজাল্টে পাস করে পাস করেছে। আর ঠিক আমার নতুন ফ্ল্যাটে একদম সামনের ঘরেই থাকে ওই দাদাটা। আর আমাদের এই যে ছোট্ট মেয়েটাকে দেখছো, এর বার্থডে ছিল, রাধিয়া। আর আয়ুষ খুব ভালো রেজাল্ট করেছে, তো আয়ুষের তো আমরা ওখানে যেয়ে হাজির হয়েছি আর কি। ওই যে আয়ুষ হাসছে, ওটা এটা আয়ুষের মা, আর যার জন্মদিন আছে সেটা হচ্ছে এই ছোট্ট মেয়েটা। তো সন্ধে সাতটা থেকে আর কি পার্টি ছিল, সবাই এক এক করে আসছে আর কি, অনেকজনই নিমন্ত্রণ ছিল, তো এক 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 করে সবাই আসছে। আমাদের ফ্ল্যাট থেকে বেশি দূরে না, কাছেই ছিল একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর ওপেন ওপেন ওই দেখো আর একজন দেবে আওয়াজ। তো ওপেন রেস্টুরেন্ট ছিল আর কি, তো ভীষণ ভালো ছিল। আর এখানে যে যে গিফট এনেছিল, তো রাধিয়াকে একে একে আর একে একে আয়ুষ, দাঁড়া মামা আয়ুষের এটা বলি সবাইকে ওদের বার্থডে পার্টিটা, তো আয়ুষকে সবাইকে গিফট দিচ্ছিল, তো আমরাও দেবো একটু পরে। তো একটা জায়গা বুক করা হয়েছিল, একটা সাইড ছিল, তো ওটাই বুক করা হয়েছিল যে ওখানে কেউ যাতে অ্যালাউ করছিল না, যে ওখানে পুরোটাতেই আমাদের মানে আর কি সবাই মিলে সবাই মিলে থাকবে আর কি। তো যাক, জায়গাটা ক্লিয়ার করা হলো, আর এক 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 করে সবাই এসেছে, জায়গাটা পুরো একদম ভরে যাচ্ছে আর কি। ভাবছিলাম অল্প লোক, কিন্তু দেখছি না এখানে অনেক লোকই এসছে, তো ভালো লাগছিলো, সবাই মিলে একটু বেশ গেট টুগেদার, বেশ আনন্দ হচ্ছিলো। তো এখানে ডেকোরেশন করা হলো, হ্যাপি বার্থডে লেখা হলো, দুটো সেলিব্রেশন আর কি একসাথে হবে। তো এর মধ্যেই জানো না
আরেকজনকে দেখছো, আরেকজন এখন আমার সব কাজে ইনভলভ করে, যে কোনো কাজে, সেটা আমি ঘরের কোনো কাজ করি না ফোনে কোনো কাজ করি, ওর সব কিছুতেই থাকা দরকার। তো এখানে রাধিয়া আর ওর মায়ের একটা সুন্দর ছবি তুলে দিচ্ছিলাম। আর এই যে রাধিয়ার বাবা মানে দাদা, যার জন্মদিন তার বাবা আর কি। তো দুটো কেক এখানে সেলিব্রেট, এই যে যেটা পার্পল কালারের কেক ওটা হচ্ছে আয়ুষের জন্য, হচ্ছে কংগ্রাচুলেশন কেক আর কি। আর হচ্ছে এটা হচ্ছে রাধিয়ার কেক। আর আর ইতিমধ্যেই তো আরেকজন ঘুমে ঢুলু ঢুলু হয়ে গেছিলো, তোকে আমি ঘুম পাড়ালাম একদম, মানে আজ যেখানে যাওয়ার থাকে কোনো দিন ও ঘুমোয় না, ও বুঝতে পারে যে আজকে কোথাও যাচ্ছি, ঘুমটা পুরো নষ্ট করে সারাদিন ধরে, আর তারপরে এসে যেখানে যায় সেখানে গিয়েও ঘুমিয়ে যায়। তবে যাক, খাওয়া দাওয়া ছিল আর কি। ওদিন আমাদের ভেজ ছিল অ্যাকচুয়ালি, তার পরের দিনই আমাদের বাড়িতে কালী পুজো ছিল, তো আমরা টোটাল একদমই ভেজ খেয়েছি, কেক খেয়েছি আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস, কেক আর সুইট কর্ন ছিল I think, আর সবার জন্য চিকেনের কিছু একটা আইটেম ছিল। তো আমরা হচ্ছে বেবি কর্ন খেয়েছি, তো বেশ ভালো ছিল খাওয়া দাওয়া আর কি। খাওয়া দাওয়ার থেকে ওই বড় সবাই মিলে এই গেট টুগেদারটা, আনন্দটা, এটাই হলো সব থেকে বড়। আমাদের অনেক আগেই নৈহাটি যাওয়ার কথা ছিল, যেহেতু পুজো বাড়িতে একদম দিনের দিন গেছি, আর শুধুমাত্র এই পার্টিটা অ্যাটেন্ড করবো বলে দাদারা কিছুতেই ছাড়ছিল না যে না ঠিক আছে। আর একদম আমাদের বিল্ডিংয়েই, মানে যার জন্মদিন সেও, আর যে ভালো রেজাল্ট করেছে সে তো আমার ঘরের সামনেই থাকে, তো কোনো প্রশ্নই উঠছে না কোথাও যাওয়ার। তো তাই জন্য খাওয়া দাওয়া করে বাইরেটাই বসেছিলাম। আর এক কাপ চা তো খেতেই হবে, ধাবায় এসি চা না খেলে হয়। আর তবে সবাই এখানে সবার জন্য বিরিয়ানি ছিল, চিকেনের একটা আইটেম ছিল, আর ভেজে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর স্যালাড নিয়েছিলাম আমি, আর তারপরে ছিল হচ্ছে পনিরের একটা আইটেম। খুবই সুন্দর ছিল খাওয়া দাওয়া। আর আজকে আমি প্রথমবার না আরুকে বাইরের খাবার খাওয়াচ্ছি, একদম দিইনি বলতে না, অল্প হালকা দিয়েছি, বাট আজকে প্রপার একটু খাইয়েছি ওকে, তো ও বেশ পছন্দ করেছে খাওয়াটা। আর এই যে আমি আর ও চলে এসেছি, আর সামনের ঘরের দাদা আমাদেরকে গাড়িতে করে রেখে দিয়ে গেছে, আর ওর পাপা কিছুক্ষণ পরে আসবে। তো চলো আজকের মতো ব্লগটা এটুকুই, টাটা গাইজ, ভালো থেকো সবাই।